যুবভারতীতে কয়েকদিন আগে যে বিশৃঙ্খলার পরিস্থিতি তৈরি হয়েছিল সেই ঘটনার তদন্তে সিট তদন্ত করছে। এবার জানা যাচ্ছে যে অনলাইনে টিকিট বিক্রি সংস্থার তিনজনকে জিজ্ঞাসাবাদ করছে সিট। বিস্তারিত বলবেন আমাদের প্রতিনিধি ময়ূখ ঠাকুর চক্রবর্তী রয়েছেন টেলিফোনে। ময়ূখ।
দেখো, যে অনলাইন টিকিট বিক্রিকারী সংস্থা যারা এই Messi র কলকাতা আসার টিকিট বিক্রি করেছিল অনলাইনে এবং প্রচুর মানুষ এদের থেকে টিকিট কিনেছিলেন ইন্টারনেট মারফত। তো এই এসআইটি স্পেশাল ইনভেস্টিগেশন টিম যখন এই পুরো ইনভেস্টিগেশনটা করছে, তখন এই অনলাইন টিকিট বিক্রিকারী সংস্থার যিনি সিইও এবং ডিরেক্টর এবং ম্যানেজার, এদের তিনজনকে কিন্তু পুলিশের তরফ থেকে নোটিশ করা হয়। এবং এসআইটি সূত্রে আমরা যে খবর পাচ্ছি যে শতদ্রু দত্ত আপাতত পুলিশ কাস্টাডিতে আছেন, তাকে ইন্টারোগেশনের পাশাপাশি তার থেকে যে তথ্য এসআইটির গোয়েন্দারা পাচ্ছেন সেই তথ্যের উপর ভিত্তি করেই কিন্তু এই অনলাইন টিকিট প্রস্তুতকারী সংস্থা, বিক্রিকারী সংস্থা, তাদের সিইও, ডিরেক্টর এবং ম্যানেজারকে তলব করে টানা 3.5 ঘন্টারও বেশি ইন্টারোগেশন করেছে স্পেশাল ইনভেস্টিগেশন টিম। এবং মূলত এসআইটি যেটা জানতে চায় এই এদের কাছ থেকে যে এরা মোট কত টিকিট বিক্রি করেছিল, কত টাকা টিকিট বিক্রি করার অর্ডার শতদ্রু দত্ত এদেরকে দিয়েছিল, 1 লক্ষ টাকার কাছাকাছি নাকি এক একটা টিকিট বিক্রি হয়েছিল এরকম শোনা যাচ্ছিল। কাজে সেগুলো আদৌ সত্যি কিনা, এই টিকিট বিক্রিকারী সংস্থা সল্টলেক স্টেডিয়ামের বিভিন্ন যে লোয়ার টিয়ার থেকে আপারের যে বিভিন্ন টিকিট, সেগুলো কত করে ট্যারিফ ছিল প্রত্যেক টিকিটের, এই সমস্ত জিনিস এবং শতদ্রু দত্তকে এই সংস্থা কত টাকা দিয়েছে এবং কত টাকায় চুক্তি হয়েছিল, এই সমস্ত কিছু জানার জন্যই এই অনলাইন টিকিট প্রস্তুতকারী সংস্থার সিইও, ডিরেক্টর এবং ম্যানেজারকে টানা ইন্টারোগেশন করেছে স্পেশাল ইনভেস্টিগেশন টিম। প্রায় 3.5 ঘন্টারও বেশি এদেরকে জিজ্ঞাসাবাদ চলে। নোটিশ করে দিল্লি থেকে এদেরকে ডেকে পাঠানো হয়। দিল্লি থেকে কলকাতার সল্ট লেকে বিধাননগর কমিশনারের অফিসে এসে এসআইটির ইন্টারোগেশনের সম্মুখীন হন এই তিনজন।
ময়ূখ, ধন্যবাদ। এদিকে যুবভারতী কাণ্ডে ফের মুখ খুলেও মন্তব্যে নারাজ মন্ত্রী সুজিত বসু। সরকার তদন্ত কমিটি করে দিয়েছে, এ বিষয়ে এখনই কিছু বলবো না, তদন্তে কি উঠে আসে দেখি, মন্তব্য করেছেন দমকল মন্ত্রী। Messi র মূর্তি নিয়েও সমালোচনা হচ্ছে, মূর্তি পছন্দ হয়েছে Messi র, দাবি করেছেন সুজিত বসু। মূর্তি নিয়ে দু একজন নিন্দুক মন্তব্য করেছেন, Messi নিজে মূর্তির প্রশংসা করেছেন, পছন্দের তালিকায় প্রথম দিকে রেখেছেন, দাবি দমকল মন্ত্রীর।
এই ব্যাপারে আমি এক্ষুনি বলবো না, কারণ সরকার একটা এনকোয়ারি কমিটি করেছে, এনকোয়ারি কমিটির রিপোর্ট বেরোক, কোথায় ভুল কোথায় ঠিক হয়েছে সেটা এনকোয়ারি রিপোর্ট বলবে। আর আমি বলতে পারি এই বাংলায় অনেক বড় বড় জিনিস হয়েছে, হবে। আমাদের সরকারের আমলেও অনেক বড় বড় ইভেন্ট হয়েছে।
আর Messi র সফর যেটা হয়েছিল, সেখানে যেটা স্টেডিয়ামে প্রবলেম হয়েছে সেটা নিয়ে তো দেখা হচ্ছে, মুখ্যমন্ত্রী কমিটি করে দিয়েছে, ওই নিয়ে কিছু বলবো না। স্ট্যাচুটা ওনার ভালো লেগেছে, উনি প্রশংসা করেছে। প্রশ্ন কেউ করেনি, দু একজন নিন্দুকে সবসময় করে, কিন্তু Messi নিজে ওটা প্রশংসা করে 1-2 নম্বরে ওই ছবিটা রেখেছে।
কলকাতার ঘটনা দুর্ভাগ্যজনক। যুবভারতী কাণ্ডে ফের সরব বাইচুং ভুটিয়া। খেলার ইভেন্টে রাজনীতিবিদ বা ভিভিআইপিদের মাতামাতি করা উচিত নয়, মন্তব্য করলেন বাইচুং ভুটিয়া।
I think যে হয়েছিল অনেক আনফর্চুনেট হয়েছিল কলকাতাতে, and I hope not just Bangla, সারা ইন্ডিয়াতে I hope lot of people, specially political bureaucrats, when sports event থাকলে I think স্পোর্টসকে প্রায়োরিটি দিতে হবে। I think lot of times বড় বড় স্পোর্টিং ইভেন্টস অ্যাক্রস ইন্ডিয়া হয়, but there are lot of political speeches, তারপরে চিফ গেস্ট থাকবে, হ্যান্ডশেক করবে। I think that is not necessary. দর্শক, fans and players and everybody is coming to watch the sport, and I think the sport should begin rather than wait for VIPs to come, handshake করার জন্য, স্পিচ দেওয়ার জন্য। And I hope this is a lesson which we will learn. And it was good to see not just Kolkata but across different cities, fans wanted to just see the sporting event, just wanted to see Messi and nothing else. So I hope this trend, I hope we will change and carry on.
Messi দর্শনে যুবভারতীতে যে ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়েছিল তা নিয়ে এবার মুখ খুললেন প্রধানমন্ত্রী Narendra Modi. ফুটবল প্রেমীদের মন ভেঙে দিয়েছে সাম্প্রতিক ঘটনা। পশ্চিমবঙ্গ থেকে ফিরে যুবভারতী কাণ্ডে তৃণমূলকে তীব্র আক্রমণ করেন। তৃণমূলের সৌজন্যে লজ্জায় মুখ ঢাকতে হয়েছে ফুটবল প্রেমী রাজ্যকে। অনেক কিছু সহ্য করতে হচ্ছে পশ্চিমবঙ্গবাসীকে। যুবভারতীতে বিশৃঙ্খলা নিয়ে গতকাল তৃণমূলকে তীব্র আক্রমণ করেন প্রধানমন্ত্রী।
কলকাতা তো ফুটবলের মক্কা, এটা অনস্বীকার্য। কিন্তু বাংলার ক্রীড়াপ্রেমী, বিশেষ করে ফুটবল প্রেমী মানুষের যদি মনে কেউ আঘাত দিয়ে থাকে, তার নাম নরেন্দ্র মোদীর অন্যতম সেনানী কল্যাণ চৌবে, যার অপদার্থতার জন্য ফিফা তারা আইএফএ কে, ইন্ডিয়ান ফুটবল অ্যাসোসিয়েশনকে কার্যত ব্যান করার হুমকি দিয়েছে। যুবভারতীর ঘটনা নিশ্চিতভাবে অনভিপ্রেত, তার জন্য দুঃখ প্রকাশ করে নিরপেক্ষ তদন্তের স্বার্থে রাজ্যের তৎকালীন ক্রীড়ামন্ত্রী নিজে ইস্তফা দিয়েছেন। যারা বানান ভুল নিয়ে বড় বড় কথা বলেছে তাদের সমস্ত পোস্টারে বানান ভুল ছিল। আসলে আজকে Narendra Modi প্রথম গো ব্যাক খেয়েছেন। তিনি আজকে নদিয়ার মাটিতে না নেমে দূর থেকে পালিয়ে গিয়ে 56 ইঞ্চি ডায়লগ মুখে দেন, কার্যত উনি 16 ইঞ্চির ছাতি। তাই জন্য পালিয়ে গিয়ে দমদম থেকে ভিডিও কনফারেন্সিং এ বক্তব্য রাখতে হয়েছে। মতুয়া ঘরে মতুয়াদের মুখোমুখি হওয়ার হিম্মত তিনি দেখাতে পারেননি।
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।